এক তো অবৈধভাবে আমাদের দেশে ঢুকছে, তার উপর আমাদের সীমান্ত রক্ষার দায়িত্ব যাদের, তারা যখন আটকাচ্ছে তখন উল্টে তাদের উপর চড়াও হচ্ছে। মেখলিগঞ্জের ছবি দেখুন, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা কত সাহস, কত আস্পর্ধা, কিভাবে চমকাচ্ছে। পাল্টা BSF যখন চড়া হয় তখন আর পালানোর পথ নেই। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, ইললিগাল, বেআইনি ভাবে আমাদের দেশে ঢোকার চেষ্টা হলে BSF তো আটকাবেই, যারা অনুপ্রবেশ করছিল তারা পাল্টা চড়াও হচ্ছে কিভাবে, কি বলছে তারা?
হ্যাঁ অতনু, দেখো তোমাকে জানিয়ে রাখি, এই যে ঘটনা সেটা হচ্ছে কোচবিহার জেলার mekhliganj সীমান্তের ঘটনা। গতকাল বিকেলে এক বাংলাদেশি অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। সে সময় সীমান্তে যারা পাহারা দিচ্ছিল BSF জওয়ান, একজন BSF জওয়ান সেটা দেখতে পেয়ে তাকে বাধা দিলে BSF জওয়ানের দিকে তেড়ে আসে কিছু বাংলাদেশি দুষ্কৃতী এবং এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়লে আশেপাশে থাকা BSF জওয়ানরা এসে পড়ে এবং তাদের হটিয়ে দেয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও পরবর্তীতে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং BSF এর মধ্যে ফ্ল্যাগ মিটিং এর নিষ্পত্তি হয়। BSF এর এক আধিকারিক যেটা জানিয়েছেন যে মাঝে মধ্যেই বাংলাদেশিরা এই ধরনের সীমান্তে ঝামেলা করার চেষ্টা করছে, তবে BSF সীমান্তে সতর্ক রয়েছে, কাউকে এইভাবে অনুপ্রবেশ করতে দেওয়া হবে না। অতনু।
ধন্যবাদ।